বাবু, তোর ওই অলক্ষী বউক মুই কোনোদিনও মানি নিম না, দাঁড়া।
না মা, মুই এক ভালোবাসি বিয়ে করছুম, ইয়াক মুই ছাড়ি পাইম না।
বাউ, খবরদার ওই বউ নিয়ে মোর বাড়ি ঢুকবু না, মোর বাড়ি থাকি বের হয়ে যাও।
মা, তুই না মোর সব ইচ্ছা পূরণ করিস, তাহলে এটা মোর লাস্ট ইচ্ছা পূরণ কর না মা।
বাবু, তুই যে এই কাজ করবো মুই কোনোদিনও ভাবির বাং নাই। তুই তোর মাক না কয়ে এক গিলাস জলও খাই না, আর তুই বিয়ে করে ফেলালু।
হ্যাঁ মা, আমরা বিয়ে করে ফেলাছি, তোমার বেটা গেলা মাইয়ে লাগে, তোমার আয় থেকে ছুটি, যাও তো।
এই কাল নাগিনী, তোর বয়সটা দেখছিস? মোর ছোট্ট বাবুটা ভোলে ভালে বিয়ে করছিস না?
উম, কইছে উমর বেটা ছোট, তোমার জানেন ডাইজের মোর সঙ্গে কি ছাগল ছাগল কথা কয়, আর কয় কি বিয়ে কর বিয়ে কর।
শোনা, এই নোংরা কথা লাগি মা কোয়া খায়, ওই খালি তুই আর মুই জানবো, মা ওখানে জানবে।
এই নাটকি, মোর বেটার নামে খবরদার উল্টা পাল্টা কথা কবু না। মোর বেটাটা এলো ছোট, কিছুই বুঝি না। নে বাবা, দুধ আর পাউরুটি খা।
মা, দুধ আর পাউরুটি?
থাক, চুপি থাক, দুদিন পর ছাড় বাপ হবে আর দুধের পাউরুটি খাবে। চল ঘর চল।
বাবু, তুই চিন্তা করিস না, তোর মাও থাকতে ওই বুড়ির সঙ্গে মুই তোক সংসার করে দিম না। দেখ মুই কি করং। বাবু, তাড়াতাড়ি দরজাটা খুল।
খবরদার, দরজাটা খুলবে না, আমাদের জন্য ফুল সজ্জা না হয় তার জন্য তোমার মা নাটক করতেছে।
দরজা খুলবেন না তো কাল নাগিনী, মুই বাঁচি থাকতে মোর বাবুর সঙ্গে তোক মুই ফুল সজ্জা করে দিম না। তোমার ফুল সজ্জা।
মা, এই সময় এমন করে কেউ আইসে?
বাবু, মোর মাথাটা খুব বেশি ধরছে, আজ মুই তোমার ঘরে থাকং।
মা, অন্যদিন তো তোর মাথা না বিষে, আজই আরো মাথা বিষেছে।
বাউ, মুই তোর মা হং, তোর বিছনাত থাকলে কি হয়, মুই আজি এটাই ঘুমাইম।
তুই কচি ছাওয়া না, থাক তোর মার সঙ্গে।
শোনা, আমার কথাটা তো শুন।
মুই বাঁচি থাকতে মোর বেটার সঙ্গে তোক ফুল সজ্জা কেনে, নরক সজ্জাও করে দিম না। হুম।
A few moments later.
এই নাও আমার হাতে গরম গরম চা।
খবরদার বাবু, তুই চা খাবু না, তুই খাবু এলা দুধ আর পাউরুটি, তুই এলা খুব ছোট।
মা, মুই এলা বড় হয়ে গেছুম, আজ থেকে আর দুধ আর পাউরুটি খাইম না, মুই এলা থেকে চা খাইম তোর বৌমার হাতে।
কি, তুই আর দুধ পাউরুটি খাবু না? তুই কি ভুলি গেছিস বাবা, তোর বাবা মরার পর থেকে তুই দুধ আর পাউরুটি খেয়ে মানসি হছিস, আজ তুই মাইয়া পেয়া মোক ভুলি গেলু।
চুপ করো তোমার, তোমার বেটা চা খাওয়ার বয়সে খাবেন দুধের পাউরুটি, তাহলে কি তোমার বেটা বড় হবে? দেখো তোমার বেটা আমি কেমন করে বড় করুন।
নাটকি, মোরে বাড়ি আসিয়া তুই মোর মুখে মুখে কথা কস, আরো মোর বেটা কাড়ি নেওয়ার চাস? এই নে তোর চা।
এত অত্যাচার, থাকিম না তোর সঙ্গে, তোর সংসারও করিম না, থাক তোর মার সঙ্গে।
বাবু
ধ্যাৎ, মোর মা দরকার নাই, মোক মাইয়ে নাকি মুই বড় হয়ে গেছুম। নে রাখ, মুই গেলুম।
বাবু, বাড়ি ঘুরি আয়, এমনি তুই রাস্তাঘাট কিছুই চিনিস না, হারে যাবু।